পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে, পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে। রাইতে দিনে এই যাতনা, রাইতে দিনে এই যাতনা আমারই অন্তরে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে, পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে। জানি না কি মোর কপালে লেখাছেন রব্বানা, মনে তো চাই বারে বারে যাইতাম মদিনা। জানি না কি মোর কপালে লেখাছেন রব্বানা, মন শুধু চাই বারে বারে যাইতাম মদিনা। কিন্তু আমি যাই কেমনে, কিন্তু আমি যাই কেমনে, ও ধরে নয়ন জরে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে, পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে। শুনছি নবী মদিনাতে আশেক যায় দয়াতে, তোমার রহম পেয়ে নবী যাই গো মদিনাতে। শুনছি নবী মদিনাতে আশেক যায় দয়াতে, তোমার রহম পেয়ে নবী যাই গো মদিনাতে। দয়াল রাসূল এমন দয়া, দয়াল রাসূল এমন দয়া করবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে, পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে। ওই বনি মরার যে কবুল হে প্রিয় রাসূল, তোমার দয়া ছাড়া আমার নাই যে কোনই কুল। ওই বনি মরার যে কবুল হে প্রিয় রাসূল, তোমার দয়া ছাড়া আমার নাই যে কোনো কুল। দয়া ভিক্ষা চাই গো আমি, দয়া ভিক্ষা চাই গো আমি জীবন মরণ হাসরে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে, পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে। অধম আব্দুল পেরেশান দগ্ধ আমার প্রাণ, কোন দিন জানি হবে আমার ব্যথার অবসান। অধম আব্দুল পেরেশান দগ্ধ আমার প্রাণ, কোন দিন জানি হইব আমার ব্যথার অবসান। অন্তরেরই ওই যাতনা, অন্তরের ওই যাতনা সইব কেমন করে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে, পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে। জানি দয়াল নবী তোমার দয়ার সীমা নাই, তোমার দয়া দিয়ে নবী নাও গো মদিনায়। জানি দয়াল নবী তোমার দয়ার সীমা নাই, তোমার দয়া দিয়ে নবী নাও গো মদিনায়। দয়া করো ওগো নবী, দয়া করো ওগো নবী, বলছি করো জোরে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে, পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে। রাইতে দিনে এই যাতনা, রাইতে দিনে এই যাতনা আমারই অন্তরে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে, পাক মদিনায় নিবাইনি আমারে দয়াল নবী গো, পাক মদিনায় নিবাইনি আমারে।